গুড ইভিনিং বন্ধুরা, লাইফ অফ বকুলে তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব খুশি খুশি আছো। তো এখন সন্ধেবেলা, আমি এইমাত্র সন্ধে দিলাম, পুজো করলাম, সব হলো। আজকে সারাদিন হয়নি আর কি আমার, মানে ওই ইচ্ছা হয়নি বা নানা একটু কাজকর্ম ছিল, এসব করে সারাদিন আর ভিডিও হয়নি। তো আজকে সন্ধেবেলায় রাত্রে আমাদের ঘুগনিটা হবে। সেই যে ঘুগনির জন্যে মটরটা দুদিন আগেই ভিজিয়ে রেখেছিলাম, আর দিদি ডাল দিয়ে গেছিলো বলে ঘুগনিটা আর হয়নি, সেই ঘুগনিটা আজকে হবে আর কি। তো সব আমি এখানে সব রেডি করেছি, সেটা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন মানে সন্ধেবেলা, একদমই সন্ধে, মানে সাতটা বাজে সবে, মানে চটপট শুরু করছি, একজনের আসার আছে বাড়িতে, তো সবাই তো ক্যামেরায় আসতে চায় না, ওই জন্যে ঘুগনিটা আমি চটপট করছি, সে আসার আগেই যাতে ঘুগনিটা হয়ে যায়, তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করে নিই ঘুগনিটা, তারপরে যা হবে হবে। তো চলো ক্যামেরাটা ঘোরাই এদিকে, আর তোমরা দেখো এদিকে আমার কি কি রেডি হয়েছে। মোটামুটি রেডি এখানে করে নিয়েছি, করে নিয়ে ক্যামেরাটা অন করলাম আর কি। চলো
দেখো এদিকে টমেটো, একটা গোটা টমেটোকে কুচি করে রেখেছি, একটু ধনে পাতা আর কয়েকটা কাঁচা লঙ্কা, মানে এই কটা আমি মিক্সিতে পেস্ট করব। আর এদিকে একটা বড় পেঁয়াজ দিয়েছি একটা গোটা, আর একটু নারকোলকে কুচি করে রেখেছি, মানে নারকোলের খোসাটা ছাড়িয়ে, কালো খোসাটা ছাড়িয়ে কুচি করে রেখেছি। আর এই যে টমেটো, ধনেপাতা আর কাঁচা লঙ্কা, এটাকে কিন্তু আমি মিক্সিতে পেস্ট করব, মানে তিনটেকে একসাথেই পেস্ট করব। আর ওদিকে মটরটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, মানে কুকারে সেদ্ধ করেছিলাম, করেছি নুন দিয়ে আর একটু গরম মশলা দিয়ে মটরটা সেদ্ধ করেছি। দাঁড়াও এটা সরিয়ে রাখি, আমি কুকারটা নিয়ে আসি গ্যাস থেকে, তাহলে তোমরা দেখলে বুঝতে পারবে কতটা সেদ্ধ হয়েছে না হয়েছে। এ দেখো এদিকে মটরটা সেদ্ধ হয়ে গেছে। আর ওই দেখো ওই গরম মশলা দিয়েছিলাম মটর সেদ্ধর সঙ্গে, মানে এ দেখো মটরটা একদম নরম হয়ে গেছে, কিন্তু পুরো নরম হয়ে গেছে। গরম মশলা মানে দুটো টুকরো দারচিনি দিয়েছিলাম আর দুটো এলাচ দিয়েছিলাম, গোটা এলাচ দুটোকে ফাটিয়ে দিয়েছিলাম আর দু টুকরো দারচিনি দিয়েছিলাম। এ দেখো একটা দারচিনি ফেললাম, এই একটা এলাচ ফেলে দিলাম। এগুলো আমি কিন্তু ফেলেই দেবো, এগুলো ঘুগনির মধ্যে থাকবে না, কেননা খাওয়ার সময় মুখে লাগলে ভালো লাগে না। তো কুকারটা এখন বন্ধ করে দিই, বাকি সব রেডি করি। আর এই দেখো এটা পেস্ট করে নিয়ে এলাম, টমেটো, ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়ে এলাম। ওদিকে কড়াটা রেডি হচ্ছে, চলো দেখো তেল দিলাম, সর্ষের তেল, মানে মাপ মতন দিলাম, আমি তো এমনি রান্নাতে একটু তেল টেল কমই দিই, সেই অনুপাতে আমি দিলাম আর কি তেল একটু।
আর এই কড়াতে এবারে আমি পেঁয়াজটা দিয়ে দেবো। আর পেঁয়াজটা কিন্তু একটু বড় বড় করে কাটা আছে, ছোট কাটা নয়, মানে একদম মিহি কাটা পেঁয়াজ নয়, বেশ একটু বড় বড় করেই কাটা আছে। আর পেঁয়াজটাকে আমি একদম পুরো লাল করে ভাজবও না, কিন্তু একটু কম কমই ভাজবো। আর পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় সেই জন্য একটু নুন দিয়ে দিলাম। মানে পেঁয়াজ ভাজতে গেলে একটু নুন দিয়ে যদি সেটাতে একটু ঢাকা দিয়ে দেওয়া হয় তাহলে পাঁচ মিনিটের মধ্যে পেঁয়াজ ভাজা হয়ে যায়, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। দেখো আমি ঢাকা দিয়ে দিলাম, মানে তিন চার মিনিটের মধ্যে আমার পেঁয়াজটা দেখবে লালচে হয়ে যাবে। দেখো আমি একটু পরে এলাম, মানে ঢাকাটা খুলছি, দেখেছো কত পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর এরপরে কিন্তু আমি পেঁয়াজ আর ভাজবো না, এইটুকুনিই থাকবে। আর এর মধ্যে আমি দিলাম ওই হাফ চামচ আমার আদা পেস্ট করে ফ্রিজে রাখা থাকে সেই আদা বাটা আর কি, আদা বাটা দিলাম হাফ চামচ। তো এই আদা বাটাটাকে এবার একটু আমি ভাজা ভাজা করে নেব। কাঁচা আদা বাটাটাকে একটু ভাজা ভাজা করে নেব, মানে ওই দু তিন মিনিট আর কি, দু তিন মিনিট একটু ভাজা করে পুরো পেঁয়াজের সঙ্গে মিশিয়ে দেবো। এরপরে আমি মশলাগুলো এক এক করে সব দেবো, মানে আদাটা একটু ভাজা হয়ে গেলে সব মশলাটা দেবো আর কি। মানে এমন কিছু নয়, মানে সিম্পলভাবেই সাধারণ আমরা রোজ যেমন ঘুগনি রান্না করি সেইভাবেই করব, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে এমন কিছু আহামরি নয় যে কেউ করে না এরকম, তা নয়। আর ওই হাফ চামচ জিরে, এক চামচ ধনে গুঁড়ো, হলুদ আর লঙ্কা গুঁড়ো সবটা দিয়ে দিলাম। এবারে পেঁয়াজের সঙ্গে আদাটা তো আগেই ভাজা হয়ে গেছে। আর আদা যে কোনো রান্নাতে আদাটা একটু ভালো করে ভাজবে মশলার সঙ্গে, তাহলে কিন্তু রান্নায় একটা সুন্দর গন্ধ হয়। আর দেখো আমি ওই যেটা পেস্ট করে রেখেছিলাম ওই টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা, সেটা কিন্তু আমি দিয়ে দিলাম পেস্টটা। আর এইটাও কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, মানে টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা এটা কিন্তু বেশ গ্যাসটা একটু সিমে করে মিনিট পাঁচ সাত ধরে এটাকে ভাজতে হবে। এইটা যদি ভাজাটা ভালো হয় তাহলেই তোমার ঘুগনির গন্ধটাও যেমন সুন্দর হবে, খেতেও খুব ভালো হবে। দেখো তোমরা দেখে বুঝতেই পারছো পাঁচ পাঁচ সাত মিনিট ধরে ভাজছি আর কতটা সুন্দর ভাজা হয়ে গেছে। আর এর মধ্যেই দিয়ে দিলাম চিনি, কেননা ঘুগনি তো আমরা রুটি বা পরোটা কিছু সঙ্গেই খাওয়া হবে, তাই জন্যে চিনিটা দিয়ে দিলাম। আর চিনিটা মেল্ট হওয়া অবধি কিন্তু আমি নাড়তেই থাকবো, সমানে কষাতে থাকবো চিনিটা যতক্ষণ না গলে না যাচ্ছে। হ্যাঁ, এবারে চিনিটা যখন গলে গেল তখন দেখো আমি আবার পুরো মশলাটাকে একপাশে সরিয়ে দিয়ে এবারে আমি এই সামনেটাতে নারকোলটা দিয়ে দেবো। যে নারকোলটা আমি কুচি করে রেখেছিলাম ফার্স্টে দেখালাম তোমাদেরকে, নারকোলটা কুচি করে রেখেছিলাম। আর যেহেতু আমি তেল একটু কমই দিয়েছি ওই জন্যে কিন্তু আমার কড়াতে তেল ছাড়েনি, আর ওই জন্যে নারকোলটা ভাজবার জন্যে আমি আবার হাফ চামচ মতন তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। আর এই রান্নাটা পুরোটা আমার সর্ষের তেলেই হচ্ছে। তো সর্ষের তেল দিয়ে নারকোলটা একটু ভেজে নিলাম, মানে ওই তিন চার মিনিট আর কি, তিন চার মিনিট নারকোলটা একটু ভেজে নিলাম।
এবারে ভাজা বেশ ভালো করে ভেজে সব মশলার সঙ্গে মিশিয়ে নিলাম, মানে এবারে কষিয়ে দিলাম। কষিয়ে দিয়ে আমি এবারে মিক্স মিক্সিং জার ধোয়া একটু জল আমি এটার মধ্যে দিয়ে দেবো, মানে বেশি নয়, ওই হাফ কাপ মতন জল আর কি। আর এর মধ্যে আলাদা করে আমি আর কাঁচা জল কিচ্ছু দেবো না, কেননা মটরটাতে সেদ্ধ করেছি, ওটাতেও তো অনেকটাই জল দেওয়া আছে। আর এই জল দেওয়ার পরে এটা যখন ভাজা হয়ে গেল একটু, তখন আমি পুরো সেদ্ধ করা মটরটা দিয়ে দেবো, মানে যেটা কুকারে সেদ্ধ করে রাখা ছিল। এ দেখো একটা দারচিনি তখন খুঁজে পাইনি, ওটা পেলাম, তুলে ফেললাম দারচিনিটা। আমার মোটামুটি ঘুগনিটা এবারে হয়েই যাবে আর কি, একটু ফুটলে আর একটু ফিনিশিং টাচ দেওয়া যা বাকি আছে, তো এটা হলেই আমার ঘুগনিটা হয়ে যাবে। আর মটরের ঘুগনি সবসময় জানবে একটু পাতলাই করতে হয়, কেননা ঠান্ডা হলে মটরের ঘুগনি খুব জমাট বেঁধে যায়, মানে একদম যদি একটু টাইট টাইট করি তাহলে আর দেখতে হবে না, একদম মানে শুকনো মতন হয়ে যাবে। আর এই সময়ে এসে আমি একটু কসুরি মেথি দেবো, হাতে করে বেশ ক্র্যাশ করে নিয়ে হাতে করে একটু ডলে দেবো, যাতে সবটার সঙ্গে খুব সুন্দরভাবে মিক্স হয়ে যায়। এবারে কসুরি মেথিটা দিয়ে দিলাম, আর চিনি দিয়েছি, আর নুন দেখো আমি পেঁয়াজ ভাজতে নুন দিয়েছি, মটরটা সেদ্ধ করতেও নুন দিয়েছি, ওই জন্যে আমি আর নুন আলাদা করে দিলাম না। এবারে হওয়ার আগে একবার একটু মুখে দিয়ে টেস্ট করে দেখব, যদি মনে হয় তাহলে নুন দেবো, না হলে নুন আর দেবো না কিন্তু, হ্যাঁ। ওই জন্যেই তোমরা নুন দেওয়া আমার আলাদা করে দেখতে পাওনি। আর এখন দেখো কত সুন্দর কালারটা বেরিয়েছে। আর এবারে এসে আমি এই একটু যে দেখলে দুই চামচ মতন দই, এটাকে একটু অল্প একটু নুন আর অল্প একটু চিনি গুঁড়ো, বা চিনি গুঁড়ো কারণ না থাকলে শুধু চিনি দিয়ে খুব ভালো করে ফেটিয়ে দেখো আমি এই ঘুগনিটার ওপরে ছড়িয়ে দিলাম। মানে দু চামচ দই, একটু নুন, একটু চিনি, এটা দিয়ে খুব ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, রেখে আমি ঘুগনিটার ওপরে দিয়ে দিলাম। বাস আমার হয়ে গেল ঘুগনিটা, আর কিছু করার নেই, মানে ফিনিশিং টাচও দেওয়া হয়ে গেল কসুরি মেথি আর দই দিয়ে। স্ট্যান্ডিং টাইম থাক, আমি তোমাদেরকে এসে দেখাচ্ছি। দেখো হয়ে গেছে, দশ পনেরো মিনিট মতন ঠান্ডা হয়ে গেছে। দেখো আমি ঘুগনিটা এবারে খুলছি, দেখো কত সুন্দর দেখতে হয়েছে, কত সুন্দর কালারটা হয়েছে বলো তো। খুব ভালো হয় খেতে। একদিন এমনি করে ঘুগনি বানিয়ে তোমরা দেখবে, খেয়ে দেখে বলবে যে কেমন হয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, এর সঙ্গে আজকে আমি আমার ব্লগটাও শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকো বন্ধুরা, খুশি খুশি থাকো, নিজের ফ্যামিলির লোকজন নিয়ে খুব আনন্দে দিন কাটাও। আর আমার সাথেও থেকো, লাইক করবে, কমেন্ট করবে যে কেমন হয়েছে ঘুগনিটা, তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা সেটা অবশ্যই জানাবে। আর যারা সাবস্ক্রাইব করোনি এখনও পর্যন্ত তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করবে, তাই তো? তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, তবে তোমার ভালো লাগবে বলো। তো ঠিক আছে বন্ধুরা, এর সঙ্গে আজকে আমি আমার ব্লগটাও শেষ করছি।
নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে বন্ধুরা, ততক্ষণের জন্যে টাটা আর গুড নাইটও। হ্যাঁ।